তো সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা, আপনাদের জন্য একটা আপডেট, সেটা হচ্ছে যে বা সবার জন্যই, ওভারঅল ভারতবর্ষের মানুষের জন্যই আপডেট। সেটা হচ্ছে যে দেখুন, আমরা এখন ওই 31 তারিখের যে রায়টা বেরিয়েছে, আমরা অনেকেই জানি এটা 31 তারিখে মহামান্য সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে এবং 1 তারিখের রায়টা তো আমাদের মুখস্থ হয়ে গেছে, সবাইকে TET পরীক্ষা দিতে হবে, 5 বছরের বেশি চাকরি আছে যাদের, ঠিক আছে। তাহলে ওটা ছিল রেট্রোস্পেক্টিভ এফেক্টে, কোনো রকম নোটিফিকেশনের ধার না ধেরে, মানে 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 আগের নোটিফিকেশন 2002-এ নিয়োগ হয়েছে বা 2002-এর নিয়ম অনুযায়ী নিয়োগ হয়েছে বা 2009-এর নোটিফিকেশন অনুযায়ী 2021-এ নিয়োগ হয়েছে, কোনো ম্যাটার না, আপনি শিক্ষক হলে আপনাকে এটাকে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে, এটা আমরা জানি। কিন্তু 31 তারিখে যেটা হলো সেটা একটু ভালো করে বুঝুন। 31 তারিখে যেটা হলো সেটাতে কিন্তু দুজন এখানে কেস করেছিলেন এবং হাইকোর্টে তারা কেস করেছিলেন। কেস করার কারণটা হচ্ছে তারা আরটি অ্যাক্ট চালু হওয়ার পরে নিয়োগপ্রাপ্ত হন এবং নিয়োগপ্রাপ্ত হওয়ার পর তাদেরকে 6 বছর পর তাদেরকে চাকরি বরখাস্ত করা হয়। তাদের দুজনেই TET pass পরবর্তী সময় করা ছিল, ডিউরিং the appointment সেই সময় TET ছিল না, মানে TET certificate ছিল না তাদের কাছে, কারণ সেই সময় TET পরীক্ষাটা হয়নি উত্তরপ্রদেশে। তো এই গ্রাউন্ডে হাইকোর্ট ওদেরকে বাদ দিয়ে দিয়েছিল, মানে হাইকোর্টও বলেছিল না ঠিক আছে, রাজ্য সরকার ঠিকই বলছে, তোমাদের চাকরি করা উচিত না, চাকরি থাকা উচিত না। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট কি বললো যে আচ্ছা, সুপ্রিম কোর্ট বললো যে আচ্ছা, যখন তোমরা পরীক্ষা দিয়েছো, মানে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, আরটি অ্যাক্ট ছিল, তার মানে তোমাদের মিনিমাম এলিজিবল ক্রাইটেরিয়া সেটাকে ফুলফিল করতে হবে, হয়ে গেল 1 নম্বর। নাম্বার 2, তারা তোমরা TET pass করেছো পরবর্তী সময়, কেন করেছো? কারণ সেই সময় TET pass করার মতো অবস্থা ছিল না বলতে পরীক্ষাই হয়নি। আর তৃতীয় ব্যাপারটা হচ্ছে যে রিল্যাক্সেশনটা দেওয়া হয়েছিল যে 2017 পর্যন্ত, তারপরে 2019 পর্যন্ত রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। মিনিমাম কোয়ালিফিকেশান যে মানে একটা শিক্ষক হতে গেলে TET এবং তার মিনিমাম প্রফেশনাল ডিগ্রি এগুলো থাকতে হবে, তার জন্য 2019 সাল পর্যন্ত সময় দিয়েছিল। এবং এই পরিপ্রেক্ষিতে তখন সুপ্রিম কোর্ট বলে আচ্ছা তোমরা তো মিনিমাম কোয়ালিফিকেশন 2017-র মধ্যে ঠিক মানে করে ফেলেছো, তাহলে তোমাদের চাকরি থাকবে। এই মর্মে রায় হয়েছে। এবং এইটা নিয়ে অনেক ভিডিওতে আমরা দেখছি যে সেখানে বলছে না শিক্ষকদের TET থেকে রেহাই পেতে একটা বিশাল বড় আপডেট, এরকম কিছু হয়নি। 1 তারিখের সঙ্গে এর কোনো সম্পর্কই নেই। 1 তারিখে যেটা রেট্রোস্পেক্টিভ এফেক্ট হয়েছে সেটা কিন্তু আরটি অ্যাক্টেও কোথাও বলা নেই, ভালো করে বুঝবেন। যদি এখানে অ্যামেন্ডমেন্ট মানে ওই সংশোধনী বিল আসে, সেখানেও যেটা লেখা আছে ট্রেনিংয়ের কথা বলা আছে বা মিনিমাম কোয়ালিফিকেশনের কথা বলা আছে, সেখানে টেটটাকে জুড়ে দেওয়া হয়েছে। কিন্তু কোনোভাবেই কিন্তু এই দুটোকে এক করা যাবে না। মানে 1 তারিখে বলেছে যে সবাইকে TET pass করতে হবে, এখানে বলা হচ্ছে যে আচ্ছা TET pass না করে আপনি এতদিন ছিলেন, পরে TET pass করে নিয়েছেন, তারপরে আপনি এখানে থাকছেন। তার কারণ হচ্ছে আরটি অ্যাক্টটা চালু হওয়ার পরে এনারা জয়েন করেছেন। তাহলে আরটি অ্যাক্ট চালু হওয়ার পরে যারা জয়েন করেছেন বা নোটিফিকেশন করেছেন, জয়েন বলাটা ভুল, যে নোটিফিকেশন অনুযায়ী সেটা কিন্তু আরটি অ্যাক্টের আগে, সরি আরটি অ্যাক্টের পরে, আরটি অ্যাক্টের পরে যদি হয় তাকে তো মিনিমাম কোয়ালিফিকেশন রাখতেই হবে, সেটা পরে হোক আর আগে হোক।
এই মিনিমাম কোয়ালিফিকেশান অ্যাকোয়ার করার জন্য কিন্তু 2019 সাল পর্যন্ত সময় দেওয়া হয়েছে, তার মধ্যে তারা করে ফেলেছেন, সুতরাং তাদের চাকরি থেকে গেছে। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু আমরা আরটি অ্যাক্ট লাগু হওয়ার আগে নোটিফিকেশান, সেই জন্য কিন্তু এত কিছু জানা সত্ত্বেও সমস্ত রাজ্য কেন এই নোটিফিকেশানটা দিল না যে আচ্ছা আপনারা তো in - service রয়েছেন, কিন্তু ইন সার্ভিসদের তো TET দিতে হবে, এই তো মিনিমাম কোয়ালিফিকেশান বলছে। বাট মিনিমাম কোয়ালিফিকেশানটা লাগু হচ্ছে তো TET আবিষ্কার হওয়ার পরে, মানে পরীক্ষাটা আবিষ্কার হওয়ার পরে 2011-র পরবর্তী সময়, West Bengal-এর ক্ষেত্রে 2012-র পরবর্তী সময়। তার মানে এই পরবর্তী সময়ে যারা আরটি অ্যাক্ট লাগু হওয়ার পরে চাকরিতে জয়েন করেছেন, আরটি অ্যাক্টের নোটিফিকেশনের পর তাদের চাকরিতে প্রবেশ করা নোটিফিকেশান এসছে, সেখানে আরটি অ্যাক্টের মিনিমাম কোয়ালিফিকেশান ছিল, TET-এর কথা ছিল। সেই পুরো সময়টার মধ্যে মানে এই 2019 সালের মধ্যে তাদেরকে TET pass করতে এবং মিনিমাম কোয়ালিফিকেশান অর্জন করতে বলা হয়। কারণ রাজ্যগুলো বলেছিল দেখুন আমাদের তো এত ইনফ্রাস্ট্রাকচার নেই, মেবি আমরা এত সবাইকে ট্রেনিং করাতে পারবো না, সবাইকে টেটে বসাতেও পারবো না, এই জন্য আমরা ছাড় দিন। তাহলে এই ব্যাপারটাই করতে বলেছে। এর সঙ্গে রেট্রোস্পেক্টিভ এফেক্টের কিন্তু কোনো কানেকশন আমি অন্তত খুঁজে পাচ্ছি না। এবার আইনে কি আছে এবং যারা আইনজ্ঞ আছেন তারা নিশ্চয়ই এই ব্যাপারটাকে সুপ্রিম কোর্টে ঠিক সঠিকভাবে ব্যাখ্যা করবেন। এবং আমার মনে হয় যে যে কেসের জন্য মানে যার জন্য আমরা এত মানে কি বলবো অসুবিধার মধ্যে রয়েছি, মানসিক অশান্তিতে রয়েছি যে TET দিতে হবে কি হবে না, রেট্রোস্পেক্টিভ এফেক্ট বা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, এবং এতগুলো কিন্তু রিভিউ পিটিশন এই সাম্প্রতিক সময়ে হয়নি, ঠিক আছে? কারণ কোথাও না কোথাও একটা কোর্ট হয়তো বুঝতে ভুল করেছে যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট মানে কিন্তু আগের শিক্ষক না, এই আইনের আওতায় যারা রয়েছে তারপরে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের মিনিমাম কোয়ালিফিকেশান অর্জনটা করতেই হবে, না হলে কোনো উপায় নেই, না হলে আপনাকে চাকরি ছাড়তে হবে। এবার দেখুন 2012 সালের মানে যে নোটিফিকেশানগুলো এসেছিল সেখানে সবাই TET pass করেছেন, মিনিমাম কোয়ালিফিকেশান করিয়ে নেওয়া হয়েছে, এবং নন ট্রেন যারা ছিলেন তাদেরকে তারা TET pass করেছেন, তার পরবর্তী সময় তাদেরকে ট্রেনিং করিয়ে নেওয়া হয়েছে। তাহলে এখানে তো কোনো বিতর্ক থাকার কথা নয়। এবার যখন এই 2009-এর আগে নোটিফিকেশানে 2021 বা 25-এও নিয়োগ হয়েছে, তখন দেখবেন তাদেরকে কিন্তু কখনোই বলা হয়নি তোমরা তো এত পরে জয়েন করে তোমরা কিন্তু TET pass করে আসো। কেন বলা হয়নি? তার একমাত্র কারণ আমাদের নোটিফিকেশান যারা জয়েন করেছেন পরবর্তী সময়, তো নোটিফিকেশান কিন্তু 2009 সালের নোটিফিকেশন, তখন কিন্তু আরটি একটা ছিল না। এই ব্যাপারটা আমাদের বুঝতে হবে। আর সুতরাং বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। আর একটা বলি, মনের শান্তি রাখতে পড়াশুনো অল্প চালিয়ে যান, কোনো ক্ষতি নেই, ঠিক আছে? নতুন নতুন আপডেট নিয়ে আবার আসবো। ধন্যবাদ।